আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সবার সাথে হাজির হলাম শবে বরাত স্পেশাল বুটের ডালের হালুয়া রেসিপি নিয়ে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করলাম। এটার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বুটের ডাল আগে থেকে ভিজিয়ে এভাবে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে রেখে দিয়েছি। তো আমি আজকের এই হালুয়া রেসিপিটা করার জন্য আমি বুটের ডালটা সিদ্ধ করবো একটা প্রেশার কুকারে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আমি প্রেশার কুকারে ডালটা দিয়ে দিয়ে দিলাম এক বাটি পানি, আর দিয়ে দিলাম আধা বাটি লিকুইড মিল্ক, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দুটো এলাচ দারচিনি ভেঙে আমি দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। তো আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিলাম। আমি এই যে চুলার হিটটা রাখছি একদম হাই হিটে। আপনারা এই এই হিটে প্রথমে একটা শীষ দিয়ে পরে আরও লো হিটে আরও দুটো শীষ দিয়ে আমি দশ মিনিট রাখবো চুলার পরে রেখে। এই যে দেখুন আমি চলে এলাম আবার। এই যে আমার ডালটা ঠিক এরকম সিদ্ধ হয়েছে। তো এই যে এইভাবে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করলে আপনার ডালটা বাটতে হয় না, ব্লেন্ডার করতে হয় না, মানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমার হয়ে গেল। তো আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে প্যানে দিয়ে দিলাম। আর যারা ভাবেন হচ্ছে যে ঘি ছাড়া আপনার এই যে হালুয়াটা তৈরি করা যায় না, এটা একেবারেই ভুল ধারণা। আপনার ঘরে যদি ঘি না থাকে কিন্তু আপনার হালুয়া খেতে মন চাইতেছে, তখন আপনি কি করবেন? আপনার আপনি হালুয়া কি খাবেন না? তাহলে এইভাবে আমার রেসিপিটা একবার ফলো করেন, তো দেখবেন কীভাবে সুন্দর আপনার হালুয়াটা তৈরি করতে পারবেন। তো আমি যে তেলের মধ্যে হালু ডালটা দিয়ে দিয়ে একবার অনবরত নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে পানিটা একবারে শুকিয়ে নেব আমরা। নেওয়ার পরে যে ঠিক এইভাবে শুকিয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর আপনি আপনার স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। চিনিটা দেওয়ার পরে পানি বেশি উঠবে, ওই পানিটা আবার টেনেও যাবে। তো আমি এটা মিশিয়ে দিয়ে দিচ্ছি আবার কিছু মিল্ক পাউডার। এই পাউডারটা দেওয়ার কারণ হলো আপনার এই হালুয়া থেকে মানে খুব সুন্দর একটা স্মেল আসে, সেই কারণেই মিল্ক পাউডার দেওয়া দিচ্ছি। আপনি চাইলে দিতে পারেন যদি আপনার থাকে। তো আমি দিয়ে নেড়ে ছেড়ে এখানে এই যে অনেকক্ষণ নেড়ে ছেড়ে নিচে মানে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তো এইভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ একবারে পানিটা শুকিয়ে আসছে, তখন এইভাবে নামিয়ে নামিয়ে নিচ্ছি। আপনারা আরেকটু নরম থাকতে নামাবেন, কারণ এই যে আমি এখন এই সাইজের নামাচ্ছি, কিন্তু যখন এগুলো আমি বসাবো, বসাতে বসাতে আরও টেনে শক্ত হয়ে যাবে। তো আর একটু নরম থাকতে আপনারা কিন্তু ঠিক হালুয়ার এই ডোটা নামাবেন। এই যে দেখুন কতটা আরও আরও শক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমি এইভাবে বসাবো আজকে।
তো আমি একটা এটা একটা সমান ট্রে নিয়েছি, ট্রের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। তো আমি এখন ট্রের মধ্যে যেভাবে ঠিক এইভাবে বসিয়ে দিচ্ছি, ফিট করে দিয়ে বসিয়ে আমি এভাবে ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টার মতো আমি নর্মাল টেম্পারেচারে রাখবো। আপনার ফ্রিজে রাখলে রাখতে পারেন, আর এটা তো ফ্রিজে রাখা যাবে না এত বড় এটা, তো আমি এমনি নর্মাল টেম্পারেচারে রেখেছি। তো দেখুন আমি আধা ঘন্টা পরে আসলাম, এসে যে দেখুন আমি হালুয়াটাকে এইভাবে সাইজ করে কেটে নিচ্ছি। আপনার যে কোনো শেপে কাটতে পারেন, তো আমি এই শেপে কাটছি, কেটে যে আপনাদের সাথে দেখাচ্ছি যে এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন যে আমার এই হালুয়া রেসিপিটা কেমন হয়েছে। ঘি ছাড়া আমি এই রেসিপিটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও যদি ঘি থা ঘি নেই কিন্তু দেখা গেছে হালুয়া বানানো যাবে না, এটা একদম ভুল ধারণা। এই যে ঘি ছাড়াও হালুয়া খুব সুন্দর পারফেক্টলি হয়। তো আমি এই যে দেখুন পরিবেশন করে দেখাচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার আমার পেজটা ফলো করে রাখবেন আর লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তো কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে এইটুকুই, খোদা হাফেজ।